আসবো আর কি কষ্ট।
প্রিয় দর্শক, এফটিভির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা স্বাগতম। এফটিভির কৃষি বিষয়ক অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
খরচ হয়েছে পরবর্তীতে খরচ হয় পায়ে
আমরা আজকে উপস্থিত হয়েছি কবিরহাট উপজেলায়। আপনাদেরকে একটি ব্যতিক্রম বিষয় আমরা দেখাবো, তরমুজ। অসময়ে তরমুজ, ভিন্ন একটি সময়ে তরমুজের ফলন শেষ হওয়ার পরেও আমরা তরমুজের একটি ভিন্ন জাত ব্ল্যাক চ্যাম্প জাতের আমরা তরমুজ নিয়ে আজকে কথা বলবো। আমাদের সাথে যে কৃষক এটি উৎপন্ন করেছেন, আমরা কবিরহাট উপজেলার চাপরাশিহাটের ব্লকে আছি। এটি ধানশালিক উপজেলায় উপস্থিত ধানশালিক ইউনিয়নে চাপরাশিহাটের অমরপুর গ্রামের এক কৃষক মোহাম্মদ ফরহাদ হোসেন এটি করেছেন।
না, চাপড়া সরি।
এটি সম্পূর্ণ একটি ভিন্ন জাত, যেটি নোয়াখালীর কোথাও আমরা এটি এর আগে নোয়াখালী এবং ফেনী অঞ্চলের কোথাও তেমন একটা আমরা এর আগে দেখিনি। এবং এই কৃষক প্রাথমিকভাবে এটি পরীক্ষামূলক শুরু করেছেন। তিনি প্রাথমিকভাবে সফল হয়েছেন। আশা করি অন্যান্য কৃষকরা এতে উৎসাহিত হব। আমরা প্রথমে যদি আমরা কৃষকের একটি অনুভূতি নিতে চাই, আসলে তিনি এই বীজ কিভাবে শুরু করেছেন আর তিনি কি আসলে এটি প্রক্রিয়াজাত কিভাবে করেছেন এবং এখন যে ফসল এসেছে তিনি আসলে কিরকম মনে করছেন।
আবার আবার আবার।
স্যার, আমি উপজেলা কৃষি কর্মকর্তাদের
হ্যাঁ, হ্যাঁ, শুনুন।
আপনি আপনার নাম বলবেন?
বীজটি কোথায় পেয়েছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ ফরহাদ হোসেন। আমি আসলে অনলাইন থেকে প্রথমত উদ্বুদ্ধ হয়ে পরবর্তীতে আমি আমার উপজেলা কৃষি স্যারদের সাথে যোগাযোগের মাধ্যমে এবং সমস্ত তাদের উৎসাহে আমি কৃষি অফিস থেকে বীজ সংগ্রহ করে এই চাষাবাদ শুরু করি।
আচ্ছা, মানে কোন মাসে শুরু করেছেন?
আমরা এটা মে মাসের শুরুতেই শুরু করেছি, মানে বীজ বপন করছি প্রথম টেতে, পরবর্তীতে সেখান থেকে প্রায় ৮ থেকে ১০ দিন পরে স্যারদের পরামর্শে এগুলো আমরা বেডে স্থাপন করছি।
আচ্ছা, এটি তো সম্পূর্ণ একটি ব্যতিক্রম জাত, আপনি কেন এটাতে উৎসাহ হলেন?
আচ্ছা, আসলে স্যার আমার বিষয়টা হচ্ছে যাই, আমি আগে কৃষির সাথে সংযুক্ত ছিলাম না, আমি সরকারি চাকরি করতাম। সেখান থেকে যখন বাড়িতে আসলাম, আসার পরে পরীক্ষামূলকভাবে এলাকার মানুষদেরকে আসলে উৎসাহিত করার জন্য যে ভিন্নধর্মী চাষাবাদ, যেহেতু আমরা কৃষি নির্ভর দেশ এবং আমাদের যে নিজেদের তৈরি যে ফসল, নিজের হাতে তৈরি যে ফসল, এটার আসলে স্বাদ আস্বাদন করা এবং মানে এটাকে ব্যাপকভাবে স্যারদের সহযোগিতায় যে আমাদের এই অঞ্চলে এই চাষাবাদ নেই, কৃষকদেরকে উদ্বুদ্ধ করার জন্যই আসলে আমার এই উদ্যোগ।
আচ্ছা, এখন তো ফলন এসেছে, এখন আপনার কাছে কেমন লাগছে?
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আর স্যারদের সহযোগিতায় সর্বাত্মক আমি মোটামুটি সফল, পরীক্ষামূলকভাবে মোটামুটি সফল।
আচ্ছা, আপনি কেমন দামে বাজারে বিক্রি করছেন?
আমি স্যার স্বল্প সামান্য বিক্রি করছি এবং আমার টার্গেট হচ্ছে যাই মানে আমাদের এই অঞ্চলে নর্মালি এগুলো আমি ঢাকাতে ছিলাম স্যার, ঢাকাতে এগুলোর দাম ব্যাপক, কিন্তু এখানে আমি মোটামুটি আমার অনুভূতি যে স্থানীয় লোকজন তারা আসলে জাতের সাথেও পরিচিত না, আর ব্যয়বহুল বলে অনেকে এটার মূল্য দেখতে চায় না যে আমরা এটা আমাদের আয়ত্তের বাইরে, সেজন্য আমি এটা আসলে স্বল্প মূল্যে বিক্রি করতে চাই বা বিক্রি করতেছি। প্রতি কেজি ৬০ টাকা দরে। নর্মালি ঢাকাতে ৮০ থেকে ১২০ টাকা এটার কেজি হয়ে থাকে, কিন্তু এখানে আমি সেটা ৬০ টাকা দরে বিক্রি করার জন্য একটা রেট নির্ধারণ করছি, যাতে এখানে সাধারণ মানুষও এর থেকে পুষ্টি নিতে পারে।
মানে অন্য যারা করতে চায় তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলবেন?
না, তাদের উদ্দেশ্য বলবো অবশ্যই যে যে স্থান থেকে মনে করেন কৃষি স্যারদের পরামর্শ নিয়ে এবং স্যারদের যে নির্দেশনা সেই নির্দেশনা অনুযায়ী তারা যদি ব্যবস্থাপনাটা করে শুরু থেকে শেষ অবধি, যদি হারভেস্টিং পর্যন্ত যদি স্যারদের টাচে থাকে এবং স্যারদের নির্দেশনা অনুযায়ী যদি করে, অবশ্যই লাভবান হওয়া যাবে এবং স্থানীয় এলাকায় যে মানুষের যে পুষ্টি চাহিদা সেটাই পূরণ করা একেবারেই সম্ভব।
ধন্যবাদ আপনাকে। তিনি আসলে একজন উদ্যোক্তা আমরা বলতে পারি। সরকারি চাকরির পাশাপাশি তিনি কৃষি বিষয়ে মনোযোগ দিয়েছেন এবং অন্য যারা কৃষি কাজ করে তাদের অনুকরণীয় দৃষ্টান্তের জন্য প্রথমবারের মতো তিনি এই যে তরমুজ চাষটি তিনি শুরু করেছেন এবং তিনি প্রথমবার শুরু করে তিনি আসলে সন্তুষ্টি, মানসিকভাবে সন্তুষ্টি অর্জন করেছেন। আমরা এখন কথা বলবো যিনি এই অঞ্চলে কৃষি সেবা দিচ্ছেন, উপসহকারী কৃষি কর্মকর্তা। আমরা ওনার সাথে কথা বলবো আর আসলে ওনারা কি কি পরামর্শ বা সেবা দিচ্ছেন।
নমস্কার, আমি সাগরচন্দ্র দাস, উপসহকারী কৃষি কর্মকর্তা, চাপরাশিরহাট ব্লক, কবিরহাট, নোয়াখালী। আর শুরুতে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের এই ব্লকে এই বেবী তরমুজ প্রদর্শনীটা আপনারা দেখতে আসার জন্য। আমার তরফ থেকে এমনকি আমাদের উপজেলা কৃষি অফিসের তরফ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা মূলত তরমুজ সবাই চিনি, আমরা সাধারণত জানি তরমুজ সাধারণত হয় শীতকালে রবি মৌসুমে, কিন্তু এই রবি মৌসুমে চাষাবাদ ছাড়াও যে সব ফসল আসলে যে শুধুমাত্র ওই মৌসুমে হবে এমন কোনো কথা নেই। এই তরমুজ হচ্ছে এমন একটা ফসল, যদি আমরা একটু ভিন্ন পরিকল্পনা নিই, এটা অফ সিজন এই জন্যই বলি, সাধারণত তরমুজ রবি মৌসুমে হয়, কিন্তু আমরা এখন এটা পরীক্ষামূলকভাবে শুরু করছি খরিফ মৌসুমে, যেটাকে আমরা সাধারণত তরমুজের জন্য অফ সিজন বলি। তো আপনারা ইতিমধ্যে জেনেছেন এটা ব্ল্যাক চ্যাম্প, এয়ার মালিক একটা স্বনামধন্য প্রতিষ্ঠান। তো ওখান থেকে আমরা ফরহাদ হোসেন সাহেব, উনি সম্প্রতি চাকরি হারিয়ে সরকারের একটা গোল্ডেন হ্যান্ডশেকের মাধ্যমে বিজেএমসি থেকে চাকরি হারিয়ে উনি কৃষিতে মনোনিবেশ করেছেন। তো উনি আমাদের উপজেলা কৃষি অফিসে আমার সাথে বিশেষ করে যোগাযোগ করেন। তো আসলে আমরা পরামর্শ দিয়ে নিয়মিত কৃষকদেরকে সেবা দিয়ে থাকি। এর পাশাপাশি আমরা বিভিন্ন প্রকল্পের আওতায়, যেমন অন্যতম একটা প্রকল্প এসএসসিপি, এই প্রকল্পের আওতায় আমরা বিভিন্ন ফল বাগান প্রদর্শনী, সবজি বাগান প্রদর্শনী আমরা মাঠ পর্যায়ে কৃষকদেরকে দিয়ে থাকি। এটার আওতায় আমরা ওনাকে একটা বেবী তরমুজ প্রদর্শনী বাস্তবায়ন উদ্বুদ্ধ করি।
উনিও উদ্বুদ্ধ হন। তো এ থেকে আমরা এ কার্যক্রম শুরু করি। তো শুরুতে আমি এটা যদি প্রক্রিয়া সম্পর্কে বলি, আমরা আসলে সাধারণ রবি সিজনে আমরা সাধারণত তরমুজ চাষ করতে দেখি মাটিতে। আর মাটিতে চাষ করলে এটা সুবিধা আছে অবশ্যই, কিন্তু অসুবিধা অনেক আছে। অসুবিধা যদি বলি, হুটহাট অসময়ে বৃষ্টিপাত হয়। এই বৃষ্টিপাতের জন্য তরমুজের, আপনারা জানেন তরমুজের বীজের দাম কিন্তু অত্যন্ত বেশি। আর এই বীজের দাম অত্যন্ত বেশি হওয়ার কারণে প্রায় তরমুজের বীজটা নষ্ট হয়ে যায়। আর অফ সিজনে করা, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা এটা মালচিং ফিল্মে চাষ করেছি। মালচিং ফিল্ম ব্যবহার করে যদি আমরা চাষ করি, এটা সবচেয়ে যে বড়টা সুবিধা হচ্ছে, মালচিং ফিল্মে শুধুমাত্র চারাটা যেখান থেকে বড় হয় ওই অংশটুকুর কিছু অংশ শুধুমাত্র উন্মুক্ত থাকে, আর বেশিরভাগ অংশটাই মালচিং ফিল্ম দ্বারা ঢাকা থাকে। আর এই ঢাকা থাকার কারণে আগাছা ব্যবস্থাপনা সহজ হয়, বলতে গেলে আগাছা একদমই হয় না। আর আগাছা হচ্ছে ফসলের সবচেয়ে বড় শত্রুর মধ্যে অন্যতম, কারণ আমাদের ফসলের যে পুষ্টিমান মাটি থেকে কাঙ্ক্ষিত ফসলের থেকে আগাছা বেশি পরিমাণে, অন্তত ন্যূনতম দ্বিগুণ পরিমাণে শোষণ করে। তো আমরা আগাছা ব্যবস্থাপনা নিয়ে কিন্তু খুব কষ্ট করতে হয় নাই, আমাদের মালচিং ফিল্মটা আগাছা ব্যবস্থাপনাকে সহজ করে দিয়েছে। এছাড়া আপনারা জানেন তরমুজের বলতে গেলে 100% কাছাকাছিটাই পানি, আর পানি যে ফসলের মূল উপাদান, তো সেটাতে তো পানি সেচ লাগেই। আর রবি মৌসুমে আপনারা দেখে থাকবেন অনেকে পানির পর্যাপ্ততার অভাবে তরমুজ ফলনে কাঙ্ক্ষিত অভাবে সেরকম ফলন পায় না। তো এক্ষেত্রে মালচিং ফিল্মটা ব্যবহার করে চাষাবাদ করার কারণে আমরা প্রথমে পানি সেচ দিয়ে যে মালচিং ফিল্মটা ঢেকে দিয়েছি, তখন যে পরিমাণ আর্দ্রতাটা ছিল সে আর্দ্রতাটা মালচিং ফিল্ম ঢাকা থাকার কারণে আপনারা অনেক জেনে থাকতে পারেন মালচিং ফিল্ম যে ব্যবহার করেছে এটা কিন্তু একটা উন্নত মানের মালচিং ফিল্ম। এটা দুই পাশ কিন্তু ভিন্ন কালার, ভিতরের কালারটা এটা কালো, উপরের কালারটা সিলভার কালারে। এতে সূর্য থেকে যে আলোটা আসে এই তাপটা কিন্তু সরাসরি মাটিতে যায় না, আর মাটির মধ্যে যে তাপটা উৎপন্ন হয় বা এই তাপ উৎপন্ন হওয়ার কারণে কিছু পরিমাণ ময়েশ্চার বা আর্দ্রতা তৈরি হয়, এটাও কিন্তু বাইরে যেতে পারে না। এতে করে মাটির মালচিং ফিল্মের নিচে মাটির একটা উপযুক্ত পরিবেশ সবসময় বজায় থাকে। আর এই বজায় থাকার কারণে আমাদেরকে পানি সেচও বাড়তি দিতে হয় না। আর এখানে এই অক্সিজেন তরমুজে কিন্তু একটা সুবিধা আছে, আপনারা জানেন যখন যে ফসলের মৌসুম ওই মৌসুমে কিন্তু ওই ফসলে পোকামাকড় রোগবালাই আক্রমণ বেশি থাকে। আর এটা আমরা একটা ভিন্ন মৌসুমে করার কারণে আমরা পোকামাকড় রোগবালাই থেকেও কিন্তু অনেকাংশে রক্ষা পেয়েছি। একদম যে হয় না তা বলবো না, কিন্তু যথেষ্ট কম হয়েছে। এছাড়া আমরা এতে উন্নত কিছু প্রযুক্তি ব্যবহার করেছি, আধুনিক প্রযুক্তি, যেমন ফুল আসার সাথে সাথে আমরা এতে সেক্স ফেরোমন ট্র্যাপ ব্যবহার করেছি। এছাড়া আমরা শুরুতে নিয়মিতভাবে বিভিন্ন ধরনের ছত্রাকনাশক ব্যবহার করেছি।
যাতে আমাদের এই গাছটা আমরা ফলনের শেষ পর্যন্ত আমরা ঠিক রাখতে পারি। তো এক্ষেত্রে আমাদেরকে সার্বক্ষণিকভাবে বটগাছের ছায়ার মতো উপজেলা কৃষি কর্মকর্তা জনাব মোহাম্মদ শামসে আরিফিন স্যার আমাদেরকে নিয়মিত পরামর্শ, দিক নির্দেশনা দিয়ে সর্বাত্মক সহায়তা করে গেছেন, উৎসাহ দিয়ে গেছেন। কারণ আমাদের এই উপজেলায় এটাই প্রথম বেবী তরমুজ প্রদর্শনী এবং কি সাধারণ কৃষক পর্যায়ে এটাই প্রথম এই উপজেলায়। তো এক্ষেত্রে আমি এ দপ্তরে আমার যারা সহকর্মী আছে, এই সহকর্মীদের মধ্যে সর্বকনিষ্ঠ, তো সর্বকনিষ্ঠ হওয়া সত্ত্বেও উনি আমার উপরে আস্থা রেখেছেন, উনি আমাকে এই ঝুঁকিটা নিতে উৎসাহ দিয়েছেন। আর ওনার উৎসাহে আমি এটা উৎসাহিত হয়েছি এবং সেক্ষেত্রে বাস্তবায়নের চেষ্টা করে গেছি।
ধন্যবাদ আপনাকে। আসলে এটির একটি আঞ্চলিক নাম আমরা পেয়েছি বেবী তরমুজ। এটি সর্বোচ্চ 2 থেকে 2.5 কেজি বা 3 কেজি পর্যন্ত এই ফসলটি হয়ে থাকে, কিন্তু অত্যন্ত সুস্বাদু খাবার। আমরা একটু আগেই আমরা এই ফসলটি আমরা খেয়েছি, অনেক ভালো লেগেছে। কৃষি অধিদপ্তর সার্বক্ষণিক কৃষকদের সহযোগিতা করে যাচ্ছেন। আমরা এখন কথা বলবো কবিরহাট উপজেলা কৃষি কর্মকর্তা, আমরা ওনার কাছে জানবো আসলে ওনারা কৃষকদেরকে কি কি সেবা দিচ্ছেন বা আপনার এই উপজেলায় নতুন একটি উদ্ভাবন যেটি অন্যান্য পার্শ্ববর্তী জেলা উপজেলার জন্য অনুকরণীয়, সেক্ষেত্রে আসলে আপনার কাছে কেমন লাগছে?
আসসালামু আলাইকুম। আমি উপজেলা কৃষি অফিসার কবিরহাট নোয়াখালী। প্রথমে আপনাদের সকলকে আমাদের কবিরহাট উপজেলা স্বাগতম জানাচ্ছি। আপনারা দূর থেকে এসেছেন, এই জন্য আপনাদের কাছেও ধন্যবাদ জানাচ্ছি। কবিরহাট নোয়াখালীর একটা অন্যতম উপজেলা, যেটা নাকি আপনার এটা চরাঞ্চল। এখানে অনেকটা অংশই আপনার এখানে চরের অঞ্চল এখানে আছে। তো আমাদের এখানে কিন্তু অনেকগুলো প্রতিকূল পরিবেশ আমরা ফেস করি। প্রথমত হচ্ছে যে সেখানে আপনার লবণাক্ততার সমস্যা, আরেকটা হচ্ছে যে খরার সমস্যা, আরেকটা হচ্ছে যে জলাবদ্ধতার সমস্যা। এই তিনটে সমস্যা কিন্তু কৃষির জন্য খুবই একটা মানে থ্রেট। আমাদের এগ্রিকালচারের বর্তমানে যুগে বর্তমানে আমরা Agriculture করতে যে সমস্যাগুলোর সম্মুখীন হয়, এই সবগুলো সমস্যা কিন্তু আমাদের কবিরহাটে বিদ্যমান। তো আমি গত বছরেই যখন নাকি এই আমরা জানি এটাকে বেবী তরমুজ বলে, আমি অনেক বাজারে দেখেছি এটা তরমুজ, তখনই আমি একদিন খেয়ে দেখলাম এটা কেমন, টেস্টটা কেমন। তো আমার কাছে খুবই ভালো লাগছে। তো আমার একটা ইচ্ছা ছিল আমি আমার উপজেলা আমি এটা শুরু করব। কিন্তু এটা শুরু করতে গেলে যে প্রযুক্তিগুলো দরকার সেগুলো আমাদের কাছে নতুন, সাথে সাথে কৃষকের কাছে নতুন। কৃষকরা কিন্তু নতুন প্রযুক্তি গ্রহণ করতে একটু অনাগ্রহ প্রকাশ করে, তাদেরকে অনেকভাবে বুঝিয়ে আমাদেরকে করতে হয়। আর যেহেতু এই সম্পর্কে আমাদের আগে কোনো অভিজ্ঞতা ছিল না, এটা কিন্তু আমাদের জন্য একটা অন্যতম একটা থ্রেট ছিল যে আমরা কতটুকু সাকসেস হতে পারি। তো যাই হোক, আমাদের একটা প্রকল্পের অধীনে যেহেতু আমাদের সুযোগ ছিল, আমরা এই এসএসসিপি একটা প্রকল্প, এই প্রকল্পের অধীনে আমরা এখানে একটা অফ সিজন তরমুজ করার একটা সুযোগ পেয়ে যাই। তো সুযোগ পেয়ে যাওয়ার পরে প্রথমেই আমি একটা ভালো বীজ কোম্পানির, এআর মালিক বীজ কোম্পানির ব্ল্যাক চ্যাম্প, আমি এটা তাদের সাথে যোগাযোগ করি, তারা সরাসরি আমাকে বীজ দিয়ে যায়।
তো বীজ দেওয়ার পরে যখন নাকি আমরা এটা বাস্তবায়নে যাব, তখন কিন্তু আমরা এবার জানি আমাদের খরিফ মৌসুমে কিন্তু আমাদের যে ইয়াটা ছিল, এই একটা খরা হয়েছে, খুব ভালো একটা খরা হয়েছে। সে কারণে কিন্তু আমাদের দেখা গেছে যে পানির সমস্যা, প্রচণ্ড সূর্যের তাপ, সেক্ষেত্রে আমাদের কিছু চারাও কিন্তু নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, আমাদের যিনি কৃষক ছিলেন জনাব ফরহাদ হোসেন, উনি কিন্তু যথেষ্ট আগ্রহী ছিল এবং ওনাদেরকে আমরা এটা বুঝাতে সক্ষম হয়েছি। এবং আমরাও কিন্তু মনে মনে একটু শঙ্কিত ছিলাম যেটা আমরা কতটুকু সাফল্য এখান থেকে আমরা পেতে পারি। তো যাই হোক, আমরা প্রথম থেকে এখানে কিন্তু সার্বক্ষণিক এখানে আমরা ছিলাম। বিশেষ করে আমার উপসহকারী কৃষি অফিসার জনাব সাগর চন্দ্র দাস, উনি কিন্তু সার্বক্ষণিক এই প্রদর্শনীতে এবং এই কৃষির সাথে যোগাযোগ করেছেন। আমিও এসেছি, আমাদের ঊর্ধ্বতন স্যারেরা এসেছেন। এখন আমি এখানে প্রথম থেকে এসে আমার খুব ভালো লাগতেছে যে যথেষ্ট ফলন হয়েছে এবং আমি খেয়েছি, আপনারা আশা করি খেয়ে দেখবেন যে টেস্টটা কেমন। এখন আমাদের গত সপ্তাহে বৃষ্টি হওয়ার কারণে একটু গাছগুলোর পাতা ইয়ে হয়ে গেছে, আমরা আশা করি এটা রিকভারি হয়ে যাবে। তবে ফলন আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, অনেক অনেক। আমি খুবই খুশি। আমি জানি না কৃষক কতটুকু লাভবান হতে পারছে, এটা উনি ভালো বলতে পারবেন। তবে আমার ভালো লাগতেছে যে আমরা যে রিস্কটা নিয়েছি আমরা এখানে সফল হয়েছে। আমাদের নোয়াখালীতে এটা কিন্তু দ্বিতীয়, প্রথম গত বছর আমাদের সুবর্ণচরে প্রথম এই বেবি তরমুজটা করা হয়, এই ব্ল্যাক চ্যাম্পটা। তো আমি সেই সুবাদে আমি এয়ার মালিকের সাথে যোগাযোগ করে এই বীজটা নিয়ে আসি। এটার জার্মিনেশন অনেক ভালো ছিল, চারার গ্রোথ ভালো এবং এখন দেখছি ফলটাও যথেষ্ট আমার কাছে ভালো লাগছে। তো আমাদের পরবর্তীতে ভবিষ্যতে এটা সারা বছর চালিয়ে যাওয়ার আমার একটা পরিকল্পনা আছে। সাথে সাথে আমাদের বর্তমান সরকারের অনেকগুলা পরিকল্পনা আছে, যেমন গ্রীষ্মকালীন টমেটো। আমরা কিন্তু গ্রীষ্মকালীন টমেটোর দিকে যাচ্ছি। তো আমাদের গ্রীষ্মকালীন টমেটোর শেড করা হয়েছে। আশা করি আমরা এটা যদি এরকম সাফল্য অর্জন করে তা এটাও আপনারা দেখতে আসবেন। এরকম আমরা বিভিন্ন স্যারদেরকে এবং আপনারা এসে এখানে দেখবেন কৃষকরা উদ্বুদ্ধ হবে। এটা দেখে অনেক কৃষক উদ্বুদ্ধ হয়ে কবিরহাট এটা ছড়িয়ে যাবে। শুধু কবিরহাট না, নোয়াখালী আর আশেপাশের জেলা এটা ছড়িয়ে যাবে এই প্রযুক্তিটা, এই ফসলটা। কারণ আমাদের কিন্তু একটা মধ্যমাস নামে আমাদের কথা আছে যে 4টা মাসে আমাদের সকল ফসল পাওয়া যায়, সকল ফসলে 4টা মাসে পাওয়া যায়, কিন্তু বাকি 8টা মাসে কিন্তু আমাদের ফসলের মানে ফলটা আমরা কিন্তু খেতে পারি না। কিন্তু প্রতিটা মানুষের 212 গ্রাম করে ফল খাওয়ার নিয়ম তার পুষ্টি চাহিদা পূরণ করার জন্য। তো সেই ক্ষেত্রে আমরা যাতে সারা বছর একটা ফলের একটা সরবরাহ জনগণের মাঝে দিতে পারি এবং কৃষক যাতে সেইখান থেকে যাতে একটা আর্থিক লাভবান হতে পারে। কারণ এটা যেহেতু একটা সিজনের বাহিরে ফসল, এটা কিন্তু চাহিদা বাজারে অনেক বেশি, অনেক বেশি। যদিও এখন লকডাউনের কারণে আসলে বাজারে ওভাবে মানুষ যেতে পারছে না, কিন্তু তাও কিন্তু এটা অনেক চাহিদা। তো সেক্ষেত্রে আমি মনে করি যে আমি আমি একজন উপজেলা কৃষক, আমি যথেষ্ট সন্তুষ্ট আমি আমার এই প্রদর্শনী এবং আমাদের এই কার্যক্রমে। তো আমরা আশা করব এগুলা কবিরহাটে আরও অনেক অনেক সম্প্রসারণ হবে, এই জাতগুলা আরও অনেক এগিয়ে যাবে আশেপাশের ইয়েতে। আর আমাদের দেশীয় যে আমাদের গবেষণা প্রতিষ্ঠানগুলো আছে, এগুলো তাদের এখানে কাজ করার অনেক সুযোগ আছে। আমরা যাতে এগুলো তো হাইব্রিড তরমুজ, আমরা যাতে এগুলো বীজের দাম অনেক বেশি, আমাদের গবেষণা প্রতিষ্ঠানগুলো এই বীজগুলো করে কৃষক যাতে এই বীজগুলো রাখতে পারে সেদিকে আমাদের আশা করি আমাদের গবেষণা প্রতিষ্ঠানটা সেদিকে নজর দেবে। তো এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করি। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ উপজেলা কৃষি কর্মকর্তা। আমরা এখন এতক্ষণ কথা বলছিলাম উপজেলা কৃষি কর্মকর্তার সাথে। আসলে উন্নত জাতের এই তরমুজ চাষ, ভিন্ন জাতের একটি ব্যতিক্রম তরমুজ চাষ কৃষকদেরকে অনুপ্রাণিত করবে, এটা আমরা প্রত্যাশা করি। এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নতুন নতুন প্রযুক্তির মাধ্যমে কৃষি প্রযুক্তিকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিচ্ছে এবং নতুন নতুন প্রযুক্তি তারা উদ্ভাবন করে আমাদের মাঝে ছড়িয়ে দিচ্ছে।
এটা লাগিয়ে কত বছর, এটা বারবার দিছে।
কৃষিতে সমৃদ্ধ হবে দেশ, উন্নত বাংলাদেশ, এই প্রত্যাশা রাখছি। নোয়াখালীর কবিরহাট থেকে এম শরীফ ভূঞা, FTV news.